সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ছাগলের বাচ্চাকে খাসি বা খোঁজা করাতে চান? প্রথমে সঠিকভাবে ধরে পরিষ্কার জায়গা রাখতে হবে। অপারেশনের আগে বা পরে টিটেনাস ইনজেকশন দেওয়া একান্তই প্রয়োজন। তীক্ষ্ণ ব্লেড দিয়ে সাবধানে অপারেশন করুন, তারপর জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করুন এবং তুলা ব্যবহার করুন। অভিজ্ঞ কারোর সাহায্য ছাড়া করলে ইনফেকশন হতে পারে, এমনকি মৃত্যু ঝুঁকিও থাকে, তাই সচেতন থাকুন। টিটেনাস ইনজেকশন না দিলে ছাগল মারাও যেতে পারে, তাই এটা কখনোই এড়িয়ে যাবেন না। এমন আরও দরকারি পশু চিকিৎসার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।